শুভ সকাল বন্ধুরা, Rachana life style এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো আজকে হলো শনিবার আর এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকে তোমাদের সাথে ভিডিওটা আর কি শুরু করছি। তো যাই হোক, সকাল সকাল উঠে দেখো প্রথমে কিন্তু ঘর ঝাড় দিয়ে প্রত্যেক দিনের মতো ঘরটা মুছে নিলাম। আর তারপরে দেখো বাইরে এসে কিন্তু ঘরের যে ডোয়া রয়েছে, তো আমার তো এখন পেছনের ডোয়াগুলো লেপা হয় না, তো সামনের যেটুকু রয়েছে সেইটুকুই আর কি প্রত্যেক দিন চেষ্টা করি একটু লেপে নেওয়ার। তো বৃষ্টির জন্য তো আর প্রত্যেক দিন হয় না, তো যাই হোক যেদিন আর কি যেমন সুবিধা হয় লেপে নিই। আর বিশেষ করে সোমবার আর বুধবার এই দুটো দিন আর কি লেপার চেষ্টা করি। তো যাই হোক, তারপরে কিন্তু ঘরের সিঁড়িটাও ধুয়ে দিয়েছি। আর রাত ভরে জানো তো কত বৃষ্টি হয়েছে, আর সিঁড়িতে একদম নোংরা জমেছিল। আর এদিকে দেখো অ্যালোভেরা গাছটা, জানো তো অ্যালোভেরা গাছটা না কেমন একটা নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাচ্ছিলো। তো জানি না গাছটাকে বাঁচাতে পারবো কি না, কী হবে কিছুই বুঝতে পারছি না। তো তারপরে সকালে সমস্ত কাজ বাজ সেরে কিন্তু ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরে। আর এখন সকালবেলা খাবো একটু চা। তো গলা মানে গলাটা বুঝতেই পারছো তোমরা, মানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, গলাটা বসে গেছে। ওই জন্য করে নিয়েছি আদা দিয়ে চা। তো চা খাবো, আর বিস্কুটটা ফুরিয়ে গেছিলো, ওই জন্য কিন্তু কৌটোতে বিস্কুটগুলো ঢেলে নিলাম। আর এদিকে দেখো একবারে কিন্তু আমি চা করে না একবারে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর চাটা দেখো ঢেলে নিয়েছি, খাওয়ার সময়টাও ঠিক করে পাচ্ছি না। তো মেয়ে তো সকালে চলে গেছে পড়তে, আর এদিকে আমি কিন্তু রান্নাটা করে নিচ্ছি। আর এদিকে দেখো কি রান্না করছি আজকে, সকালবেলা উচ্ছে আলু ভাজি করব করছি আর কি। আর কলমি শাক কেটে রেখেছিলাম, মাছ নিয়ে তরকারি করব। তো মাছ পাইনি, শনিবার জানো তো মাছ খুব একটা পাওয়া যায় না, তো ওই জন্য কলমি শাকটা তরকারি করার জন্য কাটলেও সেই ভাজি করে নিয়েছি, মাছ ছাড়া তরকারি করলে ভালো লাগবে না ওই জন্য। তো রান্নাবান্না সবই কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো আমার দুষ্টু সোনাকে খেতে দিয়েছি। এখন থেকে না মানে প্রত্যেক দিন চেষ্টা করছি দুষ্টু সোনাকে হাত দিয়ে খেতে দিতে। তো হাত দিয়ে মানে খেতে পারে না খুব একটা, তো বড় হয়ে যাচ্ছে, হাত দিয়ে না দিলেও হবে না। প্রথম প্রথম একটু অসুবিধা হবে, কিন্তু রোজ যদি এক মানে একা হাতে খেতে দিই আস্তে আস্তে কিন্তু শিখে যাবে। ওই জন্য দেখো দুষ্টু সোনাকে খেতে দিয়েছি, দুষ্টু সোনা খাচ্ছে, আমার দিকে তাকিয়ে তাকিয়ে কিন্তু আবার হাসছে। তো যাই হোক, দুষ্টু সোনার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, স্কুল ছিল তো দুষ্টু সোনা কিন্তু স্কুলে চলে গেছে। তো এখন কিন্তু একটু বেলা হয়ে গেছে। আর তারপরে দেখো মাছ এসেছিলো, তো মাছ নিয়ে নিয়েছি। আর আজকে নিলাম তেলাপিয়া মাছ। তো দেখো এখানে পাঁচশো তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। আর এগুলো কিন্তু একদম মানে ছোট ছোট দেশি তেলাপিয়া, আর মাছগুলো ভীষণ টাটকা রয়েছে জানো তো। তো চলো মাছগুলোকে কেটে ধুয়ে নিয়ে আসি। তো এই যে দেখো মাছগুলো কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর কিছুটা সময় রেখে দিয়েছিলাম জল ঝরার জন্য। তারপরে কিন্তু মাছগুলো আমি ভাজতে বসিয়ে দিয়েছি। তো মাছগুলো ভেজে আপাতত এখন রেখে দেবো, একটু পরে বেলা আরও বেলার দিকে রান্নাটা করব, যেহেতু ছেলে মেয়ের আসতে দেরি আছে।
তো যাই হোক, এখন কিন্তু হয়ে গেছে সন্ধে। তো সারাদিন আর তোমাদের সঙ্গে সেভাবে ভিডিও শেয়ার করতে পারিনি। তো ওই যে সকালে দেখিয়েছিলাম মাছ নিয়ে মাছটা ভেজে রাখছিলাম, তো ওই পর্যন্তই ভিডিও করার পরে হঠাৎ করে শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। তো আমার এখন থেকে এরকম জানো তো, হঠাৎ হঠাৎ ভীষণ শরীর খারাপ হয়ে যাচ্ছে। তো ওই জন্য আর তোমাদের সঙ্গে সারাদিন ভিডিও শেয়ার করতে পারিনি। তো এখন কিন্তু রাত হয়ে গেছে, আর দেখো ঝমঝম করে সন্ধ্যে থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি। তো আজকে কিন্তু রবিবার, তো রবিবার সকাল থেকে আবার তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো কাল রাতে তো কারেন্ট চলে গেছিলো, তো বৃষ্টি হচ্ছিলো প্রচুর পরিমাণে, তোমাদের সঙ্গে শেয়ার করেইছিলাম। তো কারেন্ট ছিল না বলে আর সেইভাবে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এখন এই যে বললাম রবিবার, আজকে সকাল সকালে উঠে কিন্তু সকালের যা বাসি কাজ বাজ থাকে সমস্ত কিছু সেরে নিয়েছি। আর মেয়ে উঠে চলে গেছে পড়তে, আর আমি কিন্তু মেয়ে যখন পড়তে চলে গেছে তার আগেই ফুল তুলে নিয়েছিলাম, তারপরে কিন্তু পুজোটাও দিয়ে নিলাম। আর মেয়ে সকালে পড়তে গেছিলো, তো ওকে আনতে দিয়েছিলাম কিছুটা চিকেন। তো রবিবার স্পেশাল দিন, একটু স্পেশাল না হলে না ছেলে মেয়ের আর কি ভালো লাগে না। তো ওই জন্য একশো টাকা মতো দিয়েছিলাম চিকেন আনার জন্য। আর আমি স্নান পুজো সেরে কিন্তু সকালেই তরকারি, মানে একটা তরকারি আর ভাত করে রেখেছিলাম। আর এদিকে চিকেনের জন্য কিন্তু মশলাটা মোটামুটি রেডি করেই রেখেছিলাম। তো মেয়ে চলে এসছে পড়ে, তো তারপরে কিন্তু চিকেনটা ধুয়ে পরিষ্কার করে দেখো আমি কিন্তু একবারে রান্নাটা করে নিচ্ছি। আর রবিবার যেহেতু ছেলে মেয়ের স্কুল নেই, তো একবারে কিন্তু রান্নাটা করে নিচ্ছি। তো সকাল দুপুর হয়ে যাবে, তারপরে বিকেলের রান্না দেখা যাক, বিকেলে কিছু একটা করে নেব। তো যাই হোক, আমাদের রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো তিনটে থালাতে ভাত বেড়ে নিয়েছি। ওই যে বললাম দুষ্টু সোনাকে কিন্তু এখন থেকে হাত দিয়ে খেতে দেওয়ার চেষ্টা করছি, তো ওই জন্য কিন্তু তিনটে থালাতে আর কি তিনজনের জন্য ভাত বেড়ে নিয়েছি। আর এইদিকে দেখো সকালে যে তরকারিটা করেছিলাম তোমাদের দেখানো হয়নি, করেছি ভেন্ডি আলু দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে তরকারি। তো আগের দিন যে তেলাপিয়া মাছটা নিয়েছিলাম না, ওই মাছটাই কিন্তু ভেজে রেখে দিয়েছিলাম, তো ওইটা দিয়েই আর কি তরকারিটা করে নিলাম। আর এদিকে দেখো চিকেনটা আজকে জানো তো আজকে চিকেনে অনেকটা বেশি আলু দেওয়া হয়ে গেছে। তো আলু আমরা খুব একটা চিকেনে খাই না, তো আজকে কিন্তু একটু বেশি করে দিয়ে দিয়েছি। তো রাতের দিকে ভাবছি দেখি একটু রুটি করে নেবো, ভাত যদি থেকে যায় মেয়ে খেয়ে নেবে। আর আমার দুষ্টু সোনা আর আমি কিন্তু রুটি খেতে ভালোবাসি, বা মাংস দিয়ে মুড়ি দিয়ে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো ওই জন্য একটু বেশি করে আলু দিয়ে দিয়েছি, যে ওইটা থাকলে কিন্তু ওইটা দিয়েও রাতের খাওয়াটা হয়ে যেতে পারে। আর এদিকে দেখো এই যে থালাতে থালাতে কিন্তু তরকারিটাও দিয়ে দিয়েছি। আর এবারে কিন্তু তিনজনে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেব। তো চলো আমরা তিনজনে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তোমরা কিন্তু আমাদের পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো মিঠি কিন্তু পাগল হয়ে যাচ্ছে, রান্না করে কিন্তু আগেই ওকে খেতে দেওয়া হয়ে গেছে, কিন্তু ওই যে দুষ্টু মাম্পিকে খেতে দিলে ওকে আবারও দিতে হবে। তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, আর ভিডিওটা কিন্তু এখানে শেষ করে দিচ্ছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও।